জয়পুর উৎসব দু হাজার চব্বিশ নিয়ে প্রেসমিট করে বিশদে জানালেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র সহ অন্যান্য আধিকারিকরা। জয়পুরের পর্যটনের বিকাশে জয়পুর উৎসব সাত বছরে পা দিল। এবার এই জানুয়ারি মাসেই যে জয়পুর উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই নিয়ে এলাকার সরকারি রিসর্টে সাংবাদিক সম্মেলন হয়ে গেল। এলাকার ব্লক ও পঞ্চায়েত সমিতির বিভাগীয় পদাধিকারীরা, বিএলএল আরও সহ অন্যান্য অনেকেই এদিন উপস্থিত ছিলেন। বিডিও দেবজ্যোতি পাত্র এদিন প্রেসমিটে জয়পুর উৎসব দু হাজার চব্বিশের থিম সং, লোগো ও অনুষ্ঠান সূচির কথা বিস্তারিত আলোচনা করলেন। এছাড়াও নিরাপত্তা নিয়েও অন্যান্য আধিকারিকরা কী কী ব্যবস্থা থাকছে তা জানালেন। জানা গেছে, জয়পুর উৎসব আগামী পঁচিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত জয়পুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। উৎসবে জেলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য যেমন তুলে ধরা হবে, পাশাপাশি উৎসবে সাংস্কৃতিক মঞ্চ মাতাবেন কলকাতা, মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও স্থানীয় শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকছেই।
আমাদের মূলত হচ্ছে, যেহেতু আমাদের একটা এই জয়পুর মনে হচ্ছে প্রকৃতির সম্পদে পরিপূর্ণ ঐতিহ্যবাহী ব্লক, এই ব্লকের সমস্ত যে সমস্ত সৃষ্টি কালচার, এই সমস্ত সৃষ্টি কালচারগুলোকে তুলে ধরা এবং সম্পূর্ণভাবে আমাদের যেহেতু এটা একটা মল্ল রাজাদের তোমার প্রাচীনতম রাজধানী ছিল বলে আমাদের জানি, সেই সমস্ত এই জয়পুর ব্লকের একদম প্রত্যন্তর গ্রাম থেকে শুরু করে একদম এখন পর্যন্ত সমস্ত ঐতিহ্যবাহী বিষয়গুলোকে আমরা যেগুলো হচ্ছে বহন করে আমাদের প্রাচীনতম ইতিহাস, জয়পুরের প্রাচীনতম ইতিহাস যেগুলো বহন করে সেগুলোকে আমরা মূল বিষয় হিসাবে আমরা এখানে উপস্থাপন করব এই মেলার মধ্য দিয়ে, এবং সর্বধর্ম সমন্বয় মিলে সকলেরই মিলনস্থল হিসাবে আমরা এই এই উৎসবকে আমরা পালন করব, যেই উৎসবের মধ্য দিয়ে একটা সর্বধর্ম সমন্বয়ের সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। এর জন্যে মূল কাণ্ডারি হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয়পুর উৎসব কবে থেকে চালু হচ্ছে দাদা?
এইটা নিয়ে সাত বৎসর সপ্তমতম বৎসরে পড়ছে। এই সপ্তমতম বর্ষটাতে আমরা আরও আড়ম্বরেতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে মাথায় রেখে আমরা আমাদের মূল প্রাচীনতম ঐতিহ্য এই জয়পুর ব্লকের সমস্ত বিষয় মানুষ সেগুলো উপভোগ করবে।
জয়পুর উৎসব কবে থেকে শুভ সূচনা হচ্ছে?
এই তো পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখে শুরু এবং আঠাশ তারিখে শেষ।
এই উৎসবে কি কি অনুষ্ঠান থাকছে?
অনুষ্ঠান বলতে আমাদের বিভিন্ন ধরনের এখানকার তৈরি, এখানকার মানুষের হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের জিনিসগুলোকে আমরা এই মেলাতে হস্তশিল্প হিসাবে উপস্থাপন করব। বিভিন্ন বাচ্চা কচিকাঁচাদের গান, বিভিন্ন ধরনের তাদের কণ্ঠের গান, সেগুলো উপস্থাপন করব। এছাড়াও এখানকার মানুষদেরকে মিলন মেলাতে, এই উৎসবেতে মানুষদেরকে বিনোদন করার জন্যে বিভিন্ন নামি দামি বিভিন্ন ধরনের কলাকৌশলীরা এবং শিল্পীরা এসে আমাদের এখানকার ঐতিহ্যকে আরও পরিপূর্ণ করবে এবং ঐতিহ্যকে আরও উচ্চতর মাত্রায় নিয়ে যাবে বলে আমাদের ধারণা।
বাদ দিয়েও এখানকার ঐতিহ্য অনুযায়ী পঁচিশ তারিখে যেদিন উদ্বোধন হবে, শুভ উদ্বোধন, সেদিন আমাদের একটা ম্যারাথন প্রতিযোগিতা থাকবে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদাভাবে। তাছাড়াও লোকাল শিল্পী যারা আছেন তাদেরকে আমাদের এই মেলায় অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া বড় শিল্পীর ভেতরে আপনারা জানেন পঁচিশ তারিখে অনন্যা চক্রবর্তী সঙ্গীত শিল্পী এবং সোহিনী সরকার ওনারা থাকছেন। ছাব্বিশ তারিখ বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দু, খুব জনপ্রিয় ব্যান্ড, তো ওনারা আসবেন ছাব্বিশ তারিখে। সাতাশ তারিখ একটা ফ্যাশন শো থাকছে সাতটা থেকে। তাছাড়া নন্দী নন্দী সিস্টার সোশ্যাল মিডিয়াতে খুবই ফেমাস, খুবই পপুলার, ওনারা আসছেন। এবং রাজ বর্মন মুম্বাই শিল্পী, ইন্ডিয়ান আইডলের শিল্পী, উনি আসছেন। আঠাশ তারিখে লাস্ট দিন যেটা আছে সেদিন আমাদের দুজন বড় বড় শিল্পী থাকছেন, বুলেট অ্যান্ড বি, আরেকটা হচ্ছে সলমান আলী। এছাড়াও মানে এনারা মেন শিল্পী থাকলেও লোকাল যারা আর্টিস্ট, ব্যান্ড, যারা বিভিন্ন রকম নৃত্যানুষ্ঠান সঙ্গে যুক্ত আছেন ওনারাও থাকছেন। এবং আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা ছাব্বিশ তারিখ করছি এবং একটা আলোচনা সভা জয়পুরের ইতিহাস নিয়ে, জয়পুরের ভবিষ্যৎ নিয়ে, এটাও আমাদের এর ভেতরে থাকছে, অনুষ্ঠানের ভেতরে থাকছে।
এই মেলায় কি জয়পুরের কৃষ্টি কালচার তুলে ধরা হবে?
মেনলি আমাদের এটাই লক্ষ্য থাকবে, জয়পুরের অনেক মানুষ মানে বাইরের মানুষের কাছে তুলে ধরা যেমন থাকবে, জয়পুরের প্রেজেন্ট জেনারেশন যেটা তারাও দেখেছি হয়তো সেভাবে অতটা জানে না। জয়পুরের যারা পুরনো কৃষ্টি সৃষ্টি, এখানকার ঐতিহ্য, এগুলো সর্বসমক্ষে নিয়ে আসা, মানুষকে আরও বেশি করে সজাগ করা, এটাই মেন এখানকার ইয়ে। তো পর্যটন বলতে জঙ্গল তো আছে, প্রাকৃতিক সমুদ্র বাঁধ, জঙ্গল এগুলো থাকছে, তার সঙ্গে সঙ্গে যেগুলো আমাদের আর্কিওলজিক্যাল স্ট্রাকচার, প্রাচীন যে জিনিসগুলো আছে সেগুলোকেও তুলে ধরা, সেগুলোর মূল বন্ধন হচ্ছে আমাদেরকে মেন লক্ষ্য। মেনলি দুটো জিনিসে আমরা ফোকাস করছি, এক হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য যেমন থাকছে, যেটা আমি বললাম ফরেস্ট, ওয়াইল্ড লাইফ বা আমাদের সমুদ্র বাঁধ, এটার সঙ্গে সঙ্গে এখানকার যেটা পুরাতত্ত্ব জিনিসগুলো আছে, মন্দিরগুলো, প্রাচীন মন্দির, সেগুলোকে সংরক্ষণ করা এবং সেগুলোর ঐতিহ্য তুলে ধরা, এই দুটোর মেলবন্ধন দিয়ে আমরা এবারে জয়পুরের উৎসব করতে চলেছি।
মেলায় সুরক্ষা মেলায় শান্তি এবং সুরক্ষা রক্ষার কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
মেলায় শান্তি সুরক্ষা আমাদের সবথেকে বড় প্রায়োরিটি আছে। আমরা গতবারের মতো সাফিসিয়েন্ট পুলিশ, আমাদের ভলেন্টিয়ার, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, এরা মূল মঞ্চে যেখান থেকে শুরু করে মূল গেট থেকে শুরু করে সব জায়গায় থাকবে। ট্রাফিকের যাতে কোনো অসুবিধা না হয়, সুস্থভাবে বাইক সাইকেল থেকে বড় গাড়ি এটা যাতায়াত করতে পারে, তার জন্য আমাদের ট্রাফিকের সাফিসিয়েন্ট ফোর্স থাকবে। তাছাড়াও মহিলা বা পুরুষ সবারই সেফটির জন্য তিরিশ থেকে চল্লিশটা সিসিটিভি বিভিন্ন লোকেশানে থাকবে, তিনখানা ড্রোন পুরো মেলাকে কভার করার জন্য থাকবে। এবারে
মেলায় কি কোনো হেল্প ডেস্ক থাকবে?
মেলায় পুলিশের তো হেল্প ডেস্ক থাকছে, তাছাড়াও বাকি ডিপার্টমেন্টগুলোরও হেল্প ডেস্ক থাকবে। পুলিশের একটা প্রমিনেন্ট জায়গায় হেল্প ডেস্ক থাকছে, সেটা ছাড়াও আরও অন্যান্য সরকারি দপ্তরেরও স্টল থাকবে।
তবে প্রশাসনিক দিক থেকে কি ব্যবস্থা থাকছে এবং নিরাপত্তা কি কি থাকছে?
দেখুন, প্রশাসনিক স্তরে আমরা পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা লাগিয়েছি। সমস্ত সাইকেল মোটর সাইকেল রাখার জন্য গ্যারেজের সিস্টেম করা আছে এবং ভিড় এড়ানোর জন্য যথেষ্ট পরিমাণ সিভিক ভলেন্টিয়ার্স, মহিলা ভলেন্টিয়ার এবং যথেষ্ট পুলিশ প্রশাসনের লোকরা তৎপর থাকবে। এই দিকটা গেল। সেই সঙ্গে সঙ্গে স্বেচ্ছাসেবী কিছু ক্লাব কর্তৃপক্ষকে আমরা তাদেরকে ব্যাচ দিয়ে তারাও যথেষ্ট প্রশাসনিক দিকটা তারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবে। এবং আমরা চারটে জোনে ভাগ করেছি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চারটে জোনেতে চারটে ক্যাম্প থাকবে। সেই ক্যাম্প থেকে সব ধরনের সুযোগ সুবিধা, মানুষ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য প্রশাসনিক স্তরে ব্যবস্থা নেওয়া হবে। দেখুন, জয়পুরের যেখানে হাই স্কুল মাঠে মেলাটি হচ্ছে, জয়পুর উৎসব হচ্ছে দু হাজার চব্বিশ, তার চারদিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে তাদেরকে অ্যাকোমোডেশন করার জন্য। যারা আসবে দূর দূরান্ত থেকে তাদের গাড়ি পার্কিংয়ের, গাড়ি রাখার সুবন্দোবস্ত করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থা করা হয়েছে। আলোর আলো দিয়ে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং সেই সঙ্গে সঙ্গে হাই স্কুল মাঠ যথেষ্ট বড় মাঠ, সেখানে এই তো প্রথম বছর নয়, অনেক মেলা আমরা করেছি এবং হাই স্কুলের মাঠে প্রায় দু তিন বছর ধরেই মেলা হচ্ছে এবং জয়পুর উৎসব হচ্ছে, সেইখানে কোনো অসুবিধা হবে না। দেখুন, আমরা জয়পুর মেলা নয়, আপনি বারবার মেলা কথাটা বলছেন, জয়পুর উৎসব। জয়পুর উৎসব এমন একটা জায়গায় পৌঁছেছে, আজকে সপ্তম বর্ষ, তাতে করে প্রত্যেক মানুষের প্রচণ্ড চাহিদা আছে এবং আপনারা দেখবেন আমরা শিল্পী রিপিটেশন খুব কম করি, যথেষ্ট ভালো শিল্পীদের আনা হচ্ছে, ভিড় হবে এবং সেই ভিড়কে মোকাবেলা করবে জয়পুর উৎসব কমিটি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।